আমি কত টাকা পেলাম বা টাকা নিয়ে নিচ্ছে।
Good morning everyone, welcome to my channel with a new vlog. তো গাইজ, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ব্লগটা হতে চলেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আর এই ভিডিওতে আমি করতে চলেছি একটা নতুন এক্সপিরিয়েন্স। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে দুটো জানলা সহ একটা ইনকমপ্লিট দেওয়াল তোমাদের সামনে। আর আজকে আমি একটা লেবার হিসাবে এখানে কাজ করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তো গাইস, এখন আমাদের হচ্ছে লাঞ্চ টাইম হয়, মানে বললো আমাকে যেটা, তো আমি সেই মতো মানে এখন হাফ টাইম আর কি। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার 2 ঘন্টা মতো কিংবা ওই 1.5-2 ঘন্টা মতো কাজ করতে হবে। তো ভালোই মজা লাগছে, এক্সপিরিয়েন্স নেই, উইদাউট এনি এক্সপিরিয়েন্স আজকে মানে নতুন এক্সপিরিয়েন্স একটা তৈরি হচ্ছে। তো সেই কারণে আমি খেতে এসেছি বাড়িতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার যেতে হবে এক্ষুনি, মাত্র ওই 45 মিনিট মতো খাওয়ার জন্য টাইম আছে। তো দেখো আমি এখন খাচ্ছি, তারপরে আবার যাবো। সত্যি মানে কাজ করার একটা এক্সপিরিয়েন্সের মজাই আলাদা, কিংবা নিজে কাজ করব আজকে, নিজে উপার্জন করব, সেরকম ফিলিংস। আমি জানি না যারা ডেলি করে এই কাজটা তাদের কীরকম লাগে। আমার এই আজকের চ্যালেঞ্জের ভিডিওতে সবথেকে যেটা মানে ভাবছি আমি যেটা, সেটা হলো যে সমস্ত মানুষজনেরা এই কাজটা ডেলি তাদের লাইফে করে, তো তারা কি করে এটাকে ট্যাকেল করে, কারণ প্রচণ্ড খাটনির একটা কাজ। মানে আমি তো মানে জাস্ট বুঝতে পারলাম বিষয়টা। তো যাই হোক, ভালো লাগছে। আমি চেষ্টা করবো আরও যে সমস্ত কঠিন কঠিন কাজগুলো রয়েছে তার উপরে একটা এক্সপেরিমেন্ট করার, তো সেই কাজগুলো কীরকম হয়, যেন প্রত্যেকটা কাজ যেগুলো আমাদের সমাজে দৈনন্দিন জীবনে মানুষে করে, তো সেই রকম কাজ আমি প্রত্যেক দিন এক ধরনের এক ধরনের করে কাজ আমি করে তোমাদেরকে রিপ্রেজেন্ট করব। আর আশা করি তোমাদেরকে দেখাতে পারবো সুন্দরভাবে যে কাজটা কতটা কঠিন, কি কাজটা আদৌ সহজ, কি শুধুমাত্র আমরা হয়তো দেখে অনেক সময় বলি যে টাকা নিয়ে নিচ্ছে, কিন্তু তার পিছনে যে কতটা পরিশ্রম লুকিয়ে আছে, তো এটা সব থেকে একটা বড় ব্যাপার। তো নিজে আজকে আমি করছি বলে বুঝতে পারলাম যে কতটা খাটনি হয় এই কাজে। তো সত্যি এত প্রচণ্ড খিদে পেয়েছে আমার, মানে মনে হচ্ছিল লাস্ট টাইমে মনে হচ্ছিল যেন 10 মিনিট আগে যে কখন মানে খাবো আর কি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাচ্ছি আমি এখন। আজকে আমাদের হয়েছে কাঁঠালের তরকারি, টমেটো দিয়ে ডাল আর পটল ভাজা। তো এটা দিয়ে এখন আমাকে খেতে হবে তাড়াতাড়ি করে, টাইম অনেকটা হয়ে গেল, প্রায় 10 মিনিট হয়ে গেল, আধ ঘন্টা 1 ঘন্টা পরে আবার কাজ স্টার্ট করতে হবে, তাই আমাকে কিছুক্ষণ পরে আবার বেরিয়ে যেতে হবে। তো দেখা হচ্ছে একেবারে ওখানে ডিরেক্ট।
তো লাঞ্চ করে আমি আবার চলে আসলাম আমার কাজের জায়গায়। তো এখানে এসে আমাকে যেটা করতে হলো, প্রথমে এক্সট্রা যে মশলাটা ছিল আগের বালি সিমেন্ট, সেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই জায়গাটা ভালো করে ক্লিন করে নিয়ে সমস্ত মশলাটা এক জায়গায় করতে হলো। এবং তারপরে ওই একটু জল দিয়ে ওটাকে আবার ভালো করে মিক্স করতে হলো। এই মশলাটা মানে বারবার করে মিক্স করতে হচ্ছে, কারণ মানে যাতে টাইট না হয়ে যায়, যাতে ওটা মানে জমে না যায়, তো সেই কারণে। এবং দেখতে পাচ্ছ এরপরে আমি ওটাকে দিয়ে ওই জানালার ওখানে ওটা দিলাম এবং ওই পাশে মিস্ত্রি আছে, তো ওনাকে দিয়ে আমি ওটা হেল্প করছি। কাজটা যদিও খুব মানে হালকা বলেই আমি আজকে চ্যালেঞ্জটা করেছিলাম, তবুও হালকা হলেও এই কাজটা আজকে মানে আমার জন্য খুবই মানে কষ্টকর একটা কঠিন একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ যদিও আমার কোনো এক্সপিরিয়েন্স নেই যেহেতু, তো সেই কারণে হয়তো আমার বেশি মনে হচ্ছিলো। কিন্তু আমাকে যেটা মিস্ত্রি বললো যে সব থেকে নাকি এটাই সহজ কাজ, মানে এই কাজের মধ্যে। তো দেখো এরপরে আমাকে যেটা করতে হয়েছে, বালি বয়ে আনতে হয়েছে নিচ থেকে, কারণ কাজটা হচ্ছিলো দোতলায়। আর এরপরে আমাকে নিজে নিজে ওই চালন দিয়ে বালি সিমেন্টটাকে ভালো করে ঝেড়ে নিতে হচ্ছিলো। মিস্ত্রি বললো যে দুজন মিলে করবে, কিন্তু যেহেতু মানে আজকে নতুন তো একটু ভালো লাগছিলো, তো আমি বললাম না ঠিক আছে আমিই করবো একাই। তো আমি একা একাই ওটা যতটা পারছিলাম কমপ্লিট করার চেষ্টা করছিলাম, যদিও বা অনেক টাইম লেগে যাচ্ছিলো। মিস্ত্রি বলছিল একটু ফাস্ট একটু ফাস্ট, তো ঠিক আছে কোনো ব্যাপার না, নতুন যেহেতু তো একটু তো টাইম লাগবে। তো দেখো আশা করি ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
Good evening everyone. তো আমি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে বসলাম, আর তোমাদের সাথে শেয়ার করব যে আমি কত টাকা পেলাম। আর প্রথম দিনের চ্যালেঞ্জটাই বা প্রথম দিনের এক্সপিরিয়েন্সটাই যে এতটা কঠিন হয়ে যাবে সেটা আমি ভাবিনি। তো যাই হোক, কত টাকা পেলাম সেটা আমি বলছি। এ দেখো, এই টাকাটা আমি পেয়েছি আজকে। তো সত্যি কথা বলতে কি কষ্ট হয়েছিল, কিন্তু যখন শেষে গিয়ে এই টাকাটা পেলাম তো তখন সব কষ্টের থেকে যেন এটাই বেশি আনন্দ লাগলো। তো যাই হোক, তোমরা নেক্সটে কী এক্সপিরিয়েন্স দেখতে চাও বা কী ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রাখার চেষ্টা করো। বাই।